এখন কারো কিছু মনে থাকে যে মুখস্থ করার করবে, ঠিক আছে, তাতে আমার সমস্যা নেই। কিন্তু কিছু গুরুত্বপূর্ণ শ্লোক সবাই মুখস্থ থাকলে ভালো। যেমন এখানে প্রথম অধ্যায়, যেহেতু ভগবদ গীতার প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটা মুখস্থ থাকা দরকার, ঠিক আছে? তো এই জন্য সবাই মুখস্থ থাকলো। প্রথম অধ্যায় যদি প্রথম শ্লোকটা মুখস্থ না থাকে তাহলে কি কীরকম একটা হয়। এখন এর মধ্যে থেকে সবাই গুরুত্বপূর্ণ যেটা শ্লোক, এই যে এগুলো তাৎপর্য সবাই পড়বেন, ঠিক আছে? তাৎপর্য পড়বেন, তাৎপর্যের মধ্যে অনেক অনেক কিছু বর্ণনা আছে। এগুলো তাৎপর্য পড়লে হচ্ছে অনেক জ্ঞান লাভ হবে ভগবানের বিষয়ে। এখানে এই শ্লোকের হচ্ছে যে প্রথম শ্লোক, এই শ্লোকের অনেক তাৎপর্য আছে, প্রভুপাদ এখানে তাৎপর্য লিখছেন। আর হচ্ছে আমাদের কি অধ্যয়ন কি সবার কি হরে কৃষ্ণ বলে অধ্যয়ন শুরু করা উচিত, ভগবানের নাম উচ্চারণ করে অধ্যয়ন শুরু করা উচিত। হরে কৃষ্ণ মানে কি? ভগবানের নাম, তাই না? ভগবানের নাম। হরে মানে কি? রাধা, কৃষ্ণ মানে পরমেশ্বর ভগবান, রাধা কৃষ্ণ মানে রাধা কৃষ্ণ নাম বলে আমাদের কি শাস্ত্র অধ্যয়ন এটা শুরু করা উচিত। তারপরে নারায়ণ নমস্কৃতম, এটা হচ্ছে এই শ্লোকটা মুখস্থ থাকলে ভালো। এই শ্লোকটা মুখস্থ এবং নাম ভগবতী বাসুদেব, এটা ভগবানকে প্রণাম নিবেদন, ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম নিবেদন করে আমি পড়া শুরু করলাম। কাকে নিবেদন করে প্রণাম পড়া শুরু করা উচিত? ভগবানকে প্রণাম নিবেদনের মাধ্যমে শাস্ত্র অধ্যয়ন শুরু করা উচিত। যে কোনো শাস্ত্র অধ্যয়ন বা যে কোনো কিছু অধ্যয়ন জ্ঞান লাভের জন্য করা উচিত। বোঝা গেল বিষয়টা? আচ্ছা ঠিক আছে, এগুলো তাৎপর্য সবাই পড়বেন, ঠিক আছে? আচ্ছা এখন তো বই বই বের করি। শ্লোক দুই, দুই আছে, দুই, শ্লোক দুই। এখানে শ্লোক শ্লোক দুই, সঞ্জয় উবাচ। সঞ্জয় উবাচ
বলে সবাই বলেন।
সঞ্জয় উবাচ দৃষ্টাতু পাণ্ডবানিকম গুরং দুর্যোধনস্তথা
দৃষ্টাতু পাণ্ডবানিকম গুরং
আচার্য উপসঙ্গম রাজা বচন অব্রবীত। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্য শত দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন বললেন এখন এই শ্লোকে এখানে সঞ্জয় সঞ্জয় এখন বলতেছে, কাকে বলতেছে? ধৃতরাষ্ট্র, রাজা ধৃতরাষ্ট্র বলতেছে সঞ্জয় কি বলতেছে যে পাণ্ডবদের সৈন্য সজ্জা, মানে দুই পক্ষের যুদ্ধ, কৌরব আর পাণ্ডব, দুই পক্ষের যুদ্ধ। তো এখন পাণ্ডবদের যে সৈন্য সজ্জা, যুদ্ধের আগে যে সৈন্য সৈন্যরা যে ইয়ে করছে, তো এখন দুর্যোধন হচ্ছে কি পাণ্ডবদের সৈন্য সজ্জা দর্শন করে, সৈন্য সজ্জা দর্শন করে এখন গুরুদেব দ্রোণাচার্যের কাছে গিয়ে বলতেছে, গুরুদেব দ্রোণাচার্যের কাছে গিয়ে বললো বললো এখন কি বলতেছে আমরা পরবর্তী শ্লোকে আমি জানি না।
দুই নম্বরটি আরো দুইবার।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বলো। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানিকম গুরু দুর্যোধনস্তথা আচার্য উপসঙ্গম রাজা বচনম অব্রবীত। ঠিক আছে, যাই হোক, এখন বলো যে এটা তো এই শ্লোক অনেক তো আছে, সবাই তো সব কিছু মুখস্থ করতে পারবে, যারা যেটুকু পারে সেটুকু মুখস্থ করবে, ঠিক আছে। তবে গুরুত্বপূর্ণ কিছু প্রথমটা মুখস্থ করতে হবে, এবং এছাড়াও এই একাধারে যেটা গুরুত্বপূর্ণ মনে হবে সেটা মুখস্থ করতে হবে। তো শ্লোক তিন, এখানে শ্লোক তিনে আসছি। পশ্যতাম পাণ্ডু।